আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটি সুন্দর ভিডিও। আমি যাচ্ছি Shenzhen সিটিতে। এটা হচ্ছে আপনার Shenzhen bridge, এটি অনেক সুন্দর। আমি যাচ্ছি গুয়াংজু টু Shenzhen. তো আপনারা কিছুক্ষণ পরে দেখতে পাবেন যে বিশাল bridge এবং সাগর। এই সাগরের মাধ্যমে আপনার Shenzhen থেকে বিভিন্ন দেশে জাহাজ যায়। এই ব্রিজটি অনেক লং, এটি প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার লম্বা। আজকের ওয়েদারটা অনেক মেঘলা আকাশ, সেক্ষেত্রে ভিডিওটি কেমন হচ্ছে আমি জানি না, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আপনার কিছু দূর ফাঁকে ফাঁকে ক্যামেরা সেট আপ করা আছে, সেক্ষেত্রে আপনি গাড়িগুলো হাই স্পিডে চালাতে পারবেন না। সেজন্য অন্য অন্য দেশের তুলনায় চায়নাতে অনেক অ্যাক্সিডেন্ট কম হয়, কারণ এদের ট্রাফিক রুলসগুলো অনেক হাই লেভেলের। এবং আপনি কোনো কারণে যদি একটি গাড়ির সাথে আরেকটি গাড়ি অনাকাঙ্ক্ষিতভাবে যদি লেগে যায়, সেক্ষেত্রে আপনার ওই গাড়িটি ওখানেই দাঁড়িয়ে থাকবে এবং পুলিশ এসে এটাকে সমাধান করবে। আর যদি কেউ চলে যায় তাহলে ওরই নামে আপনার কেস হয়ে যাবে এবং ডাবল টাকা জরিমানা হবে। তো ঠিক আছে, এই পর্যন্তই। তো আমি চেষ্টা করব যে চায়না থেকে কিভাবে আপনার শিপিং করে এবং কিভাবে আপনার জাহাজ লোডিং হয় এগুলো দেখাবো।